ও দেখোকা, এই ভাই পেট পানি ভাই যাইরা, ও দেখোকা, আমিও যাইরাম ও পেট পানি ভাই। অসংখ্য গাড়িগুলো নষ্ট হয়েছে। এক কথায় সিলেট নগরী বন্যায় প্লাবিত হয়ে গেছে, সিলেট নগরী বন্যায় প্লাবিত গেছে। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমরা লগে আছেন, আমরা দেখার চেষ্টা করলাম আপনার পূর্ব মীরাবাজার অর্থাৎ জিন্দাবাজার বন্দর যাওয়ার যে প্রধান সড়ক, এই সড়কটা ইতিমধ্যে বন্যায় প্লাবিত। অর্থাৎ সিলেট নগরীর হাতে গোনা দুই একটা এলাকা পাওয়া যাইতে পারে যে প্লাবিত হয়েছে না বন্যায়, নইলে সিলেট নগরীর প্রত্যেকটা এলাকা বন্যায় প্লাবিত হয়ে গেছে, আপনারা দেখতে পাইরা। রাত 3টা থাকিয়া কিন্তু টানা ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর এই মুহূর্তে সোনারপাড়ার এই যে গোয়ালিছড়া ঔদহকা রাস্তার যে ওয়াল আছিল, যে ওয়ালর প্রায় অর্ধেকাংশ, অর্থাৎ আমি যেখানে আছি কমর পানির মাঝে আছি, এই কমর পানি থেকে আপনারা আমরা দেখার চেষ্টা করি। আর যারাই আমরা লগে আসেন মায়ার ভাই বোন হল, সাথে থাকবা, দোয়া করবা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন সবাই নিরাপদে রাখতা, বালা রাখতা। আর ইতিমধ্যেই সোনারপাড়ার অনেক বাসা বাড়ির ইতিমধ্যে প্রাণী উঠছে। যেন এরা হিরো হুন্ডা সার্ভিস আছিল, হিরো হুন্ডার সার্ভিস সেন্টার, সেই সার্ভিস সেন্টারও কিন্তু পানি আছে, আপনারা দেখতে পাইরা। ওই রাস্তার উপরে কমর পানি, আর কোনো কোনো জায়গায় ফ্যাট পানি পর্যন্ত আছে। বাসা বাড়ির ভিতরে পানি, সোনারপাড়ার বাসা বাড়ির ভিতরে পানি, এমনকি দোকানপাট আছে, ওদের দোকানপাটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি আছে। এই যে দোকানপাট আমরা দেখার চেষ্টা করলাম, ও দোকান ভোরবেলা কিন্তু আসলে যেমনটা আবহাওয়ার পূর্বাভাস হয়েছিল, এই দোকানের ভিতরে কিন্তু কমর পানি, ও দোকান দোকানের ভিতরে কমর পানি, পানির স্রোতে কত বড় একটা গাছ বাসিয়ে আইছে সোনারপাড়ার প্রধান যে সড়ক, ওই সড়কের ভিতরে দিয়া যে বাসার ভিতরে প্রচুর পরিমাণে পানি আছে, যে বাসার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি আছে। ও দোকান প্রচুর পরিমাণে বাসার নিচতলা পানি আছে, ইতিমধ্যে পানি প্রবেশ করছে। এমনকি পাশাপাশি সোনারপাড়া নবারুণ 196, নবারুণ 196, আর যেটা হাজি শামসুবিলা, আলহাজ মোহাম্মদ শামসুবিলা, নবারুণ 196 আর সোনারপাড়া আপনারা দেখতে পাইরা এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি আছে। এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু হাঁটু পানি আছে, দেখতে পাইরা। ইতিমধ্যে বন্যার আশঙ্কা করা হর, ইতিমধ্যে বন্যার আশঙ্কা করা হর। আর আমরা আছি এই মুহূর্তে সিলেট নগরীর শিবগঞ্জ সোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে গল্লি, এই গল্লির প্রতিটা বাসা, এই গল্লির প্রতিটা বাসা কিন্তু মাঝে আমরা অবস্থান করি। আর কি পরিমাণ পানি আছে ভাই?
ভাই পানি সাংঘাতিক, গরুর অবস্থা খারাপ। না নদী খনন করানি হয়, না এগুলো খাল খনন করানি হয়। এগুলো সিটি কর্পোরেশনের দায়িত্ব, এগুলো করা হইতো। এই অবস্থা ভোগান্তি, সাধারণ জনগণের এই ভোগান্তিটা তো ঠিক না, এটা হয় না, তো হয় না। নামাজ পড়তাম 2 ঘন্টা বাদ দিয়ে, কিলা সম্ভব? বাসার ভিতরে পানি আমাই গেছে, এক দড়ি এক দোয়া দিয়ে।
আমরা নমাজ গুলাইয়া
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা নমাজ কটাত নিছেন সোনারপাড়া জামে মসজিদ?
আসিল বাইতুল মসজিদ 8টার সময় আসিল। এখন তো মসজিদের আশেপাশে মুসল্লিয়ারে কেরাম সবর বাসাত পানি, যার কারণে আমরা রাস্তা বুড়াই, যার কারণে 1 ঘন্টা আমরা পিছিয়ে আল্লাহ যদি সময় বাদে
আপনাদের সোনারপাড়া যে শ্রাবণপাড়া জামে মসজিদর খতিব সাহেব, আসলে আপনারা ঈদের জামাত কটার সময় নিছেন, কটার সময় আসিল আর কটার সময় নিছেন?
বাইতুল জামে মসজিদ। জি জি আসিল 8টার সময়। এখন আমরা বৃষ্টির কারণে আর বন্যার কারণে চতুর্দিকে রাস্তা বুড়াইলের কারণে আমরা পরামর্শ করিয়া 9টার সময় নেওয়া হয়েছে।
সোনারপাড়া তো প্রত্যেকটা বাসাত পানি, আমরা তো ঘুরে আইলাম, প্রত্যেকটা বাসাত পানি।
প্রত্যেকটা বাসাত পানি, প্রত্যেকটা বাসাত। জি জি আল্লাহ হেফাজত করতা, এটা আল্লাহর গজব।
কি সিলেট নগরীর বিভিন্ন জায়গা, সিলেট নগরীর বিভিন্ন জায়গার তথ্য আপনারা আমরা করার চেষ্টা করি। আর ও দোকা একটা গলির অবস্থা, ও দোকা একটা গলির অবস্থা, আল্লাহ পাকে হেফাজত কর্তা। আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত যে সোনারপাড়ার প্রত্যেকটা গল্লি গলি গলির এই চিত্র, এই গলির মাঝে পানি আছে, এই গলির মাঝে পানি আছে। এখন এই গলির ভিতরে পানি আছে কমপক্ষে কমর পানি পর্যন্ত। এই গলির ভিতরে আছে কমর পানি। তা বাসা বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে পানি, তা বাসা বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে পানি আছে। আর আমরা আছি আপনার লগে সোনারপাড়ার এই জায়গা থেকে আপনারা আমরা দেখানোর চেষ্টা করি। আর এই মুহূর্তে আছি কমর পানির মাঝে, এই মুহূর্তে আছি কমর পানির মাঝে আছি। আপনারা দেখতে পাইরা যে কমর পানির মাঝে আমরা আছি, তাত উভয়বার মতো কুদরত নাই। পানির এত স্রোত আছে, পানির অত স্রোত আছে। এই যে আমার পাশে দিয়ে সরা, কিন্তু এই সরার পাশে দিয়ে আমরা যাইরাম যে রাস্তা ভাই, বর্তমান পরিস্থিতি আপনার দেখানোর চেষ্টা করি। আর বেশ গাড়ি ইতিমধ্যে এই রাস্তা আটকা পড়ছে, দেখা পাইরা অসংখ্য যানবাহন আটকা পড়ছে সিলেট নগরীর শিবগঞ্জ এলাকাত। এমন কোনো বাড়ি নাই যে পানি প্লাবিত হয়েছে না, সোনারপাড়ার এমন কোনো গড় নাই যে গড় পানি ঢুকছে না, ও পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমডি শিবলু মিয়া ভাই, কোন জায়গা ভাই? এটা সিলেট নগরীর শিবগঞ্জ সোনারপাড়া ভাই, এবং সিলেট নগরীর শিবগঞ্জ পয়েন্ট থেকে পাড়াথা ব্রিজ যে জায়গাটা আছে, এই জায়গার মধ্যখান কিন্তু কমর পানি, হাঁটু পানি মতো আছে। আর সোনারপাড়ার ভিতরে কিন্তু পেট পানি, কমর পানি, পেট পানি আছে, বিভিন্ন বাসা বাড়ির মধ্যে পানি প্রবেশ করছে। আমরা সোনারপাড়া 196/1 কিংবা 196 হাজির শমসুমিয়া বিলা প্রত্যেকটা বিল্ডিং দেখার চেষ্টা করলাম, এমনকি সোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত আমরা দেখার চেষ্টা করছিলাম যে পানির পরিস্থিতি কেমন হয়েছে। আর যে রাস্তায় আমরা যাই আপনারা দেখেন যে সোনারপাড়া থেকে অর্থাৎ শিবগঞ্জ পাড়া ব্রিজ থেকে নামিয়া ডাইনে নামিয়া যে রাস্তা সোনারপাড়া থেকে প্রবেশ করছে, এই রাস্তার মাঝে পেট পানি কিংবা বুক পানি পর্যন্ত আছে। আর এই রাস্তাটা কিন্তু শিবগঞ্জ পয়েন্ট থাকিয়া একবারে পাড়াথা যে ব্রিজ আছে, এই ব্রিজর কিন্তু একবারে সামন পর্যন্ত অর্থাৎ সোনারপাড়ার রাস্তার মুখ পর্যন্ত পানির বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাইরা। অর্থাৎ কত যে গাড়ি নষ্ট হয়েছে আর কত গাড়ি যার আর কত গাড়ি আটকা আছে কেন আপনারা তো নিজেই দেখা। এগুলা নষ্ট হয়ে গেছে, গাড়িগুলা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওই গাড়ি সিএনজি গাড়িগুলা ঠেলাইয়া মানুষের নেরা দেখতে পাইরা। আর রাস্তার উপরে কিন্তু হাঁটু পানি, কোন কোন জায়গাত উড়াত পানি, খমর পানি পর্যন্ত আছে, ও দেখতে পাইরা আপনারা। অর্থাৎ ভয়াবহ পরিস্থিতি যেটা আমরা কই, ভয়াবহ পরিস্থিতি যেটা সিলেট ফের বন্যার আশঙ্কা। ইতিমধ্যেই টানা 3 ঘন্টার ভারী বর্ষণে সিলেট ইতিমধ্যে প্লাবিত। না 4 ঘন্টার বৃষ্টিতে সিলেট নগরীর ও বর্তমান পরিস্থিতি আপনারা আমরা দেখার চেষ্টা করি। আর অদৌকা সোনারপাড়া, রায়নগর সোনারপাড়া যে মসজিদ, অদৌকা এই পানির মাঝে গাড়িগুলা কিলান যার, এই যে পিক আপগুলা দেখতে পাই আসলে কিতা কোন অবস্থা যার। অদৌকা কোন জায়গা থেকে আইসুন?
আমি তো আইছি অ্যাকচুয়ালি ঢাকা থেকে, ঢাকা থেকে আইছি। নদীর ওপারে অনেক পানি, এরপরে আমরা ঘুরাই অবাদি গেছিলাম আমানুল্লাহর অবাদি, এবাইদু পানি, আবার ঈদগাহ বাইদু পানি, আইয়া ইনো অত পানি চিন্তার বাইরে। সিলেট আমার জীবনে আমি নিয়ারলি 66 ইয়ার ওল্ড, কিন্তু ইলা পানি আমি দেখছি না। আর মানুষে আসে খুব দুর্ভোগ করে চাইরো বাইরে। আজকে ঈদের একটা দিন, দোয়া করবা।
দোয়া করবা।
Thank you.
যাই হোক, ও দৌকা প্রিয় দর্শকবৃন্দ, সোনার রায়নগর যে অনেক উঁচা এলাকা, রায়নগর এলাকার অবস্থা দেখো। ও দৌকা প্রিয় দর্শকবৃন্দ, যে রায়নগর যে এলাকা যেটা আছে রায়নগর দর্জিপাড়া, এই রায়নগর দর্জিপাড়ারও কিন্তু অবস্থা ভয়াবহ, সোনারপাড়ার অবস্থা, অর্থাৎ সিলেট নগরীর অধিকাংশ জায়গারও কিন্তু অবস্থা ভয়াবহ আছে। যারা আমরা লগে আছেন ও দেখোকা, এটা আসলে কিতা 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 চিন্তা করা
এগুলো আমাদের গুনার ফলস্বরূপ আসতেছে সর্বোপরি, এইগুলা এটাই সত্য।
না। এই বয়সে এবার সিলেট নগরীর পানি দেখছিলাম যে রায়নগর সোনারপাড়া বা জাফলং তামাবিল সড়কের যে পূর্ব মীরাবাজার,
না না, হ্যাঁ, এটা পূর্ব মীরাবাজার মেইন রোড।
লাগে 22 বন্যা রেকর্ড
7:30টায় আমাদের নামাজের কথা ছিল, ঈদুল আজহার নামাজ। এখন পরবর্তীতে জানা হবে, আপাতত স্থগিত আছে নামাজ।
সোনারপাড়া বাসাবাড়ির ভিতরে কিন্তু হাঁটু পানি কোমর পানি আছে।
হ্যাঁ, হাঁটু পানি, হ্যাঁ হাঁটু, গরু আর ছাগল, গরু আর মানুষ সব একসাথে।
গরু ছাগল
কুরবানির গরু, যাদের গরু আছে ওই সামনের বাসায় আপনি গেলেই দেখতে পারবেন গরু এবং মানুষ একই সাথে বসবাস করতেছে এখন।
কুরবানির পশু ছাগল।
মসজিদের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি, যার কারণে এই মসজিদের মাইক দিয়ে অ্যানাউন্স করে জানানো হয়েছে যে পবিত্র ঈদুল আজহার জামাত সকাল 7টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এই সময়টা কিন্তু তারা স্থগিত করছেন, পরবর্তীতে জানানো হইব এমনটাই তারা কিন্তু মাইক দিয়ে অ্যানাউন্স করছেন। 2024 আজ 17 জুন সোমবার।
যাই হোক, আমরা দেখার চেষ্টা করি। আর ও দৌকা রাস্তার অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করতা মায়ার ভাই বোন হল। ও দৌকা রাস্তার অবস্থা, দোয়া করবা, আসলে সবাই দোয়া করুকা, সিলেটবাসীর লাগি সবাই দোয়া করবা। এই পবিত্র ঈদুল আজহার দিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে এই সিলেটবাসীরে আল্লাহ পাকে মায়া করেন, আল্লাহ পাকে হেফাজত করেন। দেখতে পাইরা আল্লাহ পাকে মায়া করতা, আল্লাহ পাকে হেফাজত করতা। ভাই হল দেখো, দোয়া করুকা। সিলেটও 1990 সালের ভয়াবহ বন্যারও কিন্তু হার বানাইছে 2024-এর 17 জুন, আজ সোমবার।
অবস্থা পুরো খারাপ ছেলে ভাই, এই জায়গা।
আজ সোমবার এই ভয়াবহ বন্যারা কিন্তু হার বানাইছে এই মুহূর্তে।
ভয়াবহ অবস্থা খারাপ।
যাই হোক মায়ার ভাই বোন হল, আমরা আছি জিন্দাবাজারের যে প্রধান সড়ক, যে জাফলং তামাবিল সড়কর নগরীর পূর্ব মীরাবাজার, এমনকি শিবগঞ্জ, সোনারপাড়া, দর্জিপাড়া, এমনকি সিলেট নগরীর 13 রতন সিলেট নগরীর প্রত্যেকটা এলাকা আর সিলেট নগরীর যে রায়নগর সোনারপাড়ার যে মসজিদ, এই মসজিদের সার্বিক পরিস্থিতি আপনারা দেখার চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই ঈদুল আজহার নামাজ কিন্তু এখানে স্থগিত করা হয়েছে, মাইক দিয়ে অ্যানাউন্স করা হয়েছে। আর ওদিকে বাসাবাতিক মানুষজন নিরাপদ আশ্রয় দেওয়ার লাগে কিন্তু ঘর থেকে বেরোইরা দেখতে পাইরা। সিলেট নগরীর ইতিমধ্যে বিভিন্ন মসজিদ মাইকিং করা হওয়ার যে পবিত্র ঈদুল আজহার নামাজ স্থগিত করা হয়েছে, নির্দিষ্ট সময়টা, পরবর্তী সময়টা জানানি হইব। ও বাড়ি গরু দেখা নিয়ে আসলাম যে বাড়ি গরু গরু আর মানুষ আমরা একসাথে কিন্তু বসবাস করি। আর যে আল্লাহর এই যে মুসিবত দিচ্ছেন, এই মুসিবত থেকে আল্লাহ পাকে আমরা মতো হেফাজত করতা। এখানে 60টা কোরবানি গরু আপনারা দেখতে আল্লাহ কথা ইল্লা বিল্লাহিল আযীম। আর যে 60টা কোরবানি গরু ওই দরকার পানির মাঝে কিন্তু অবস্থান করে এবং গরুর ভিতরে একই অবস্থা, গরুর চিত্র কিন্তু একই অবস্থা, গরুর চিত্র আমরা দেখার চেষ্টা করি। আর যে গরু আমরা মা বোন আছেন, এখন আমরা গরুর ভিতর দেখার চেষ্টা দেখাইতাম নাই, কিন্তু আমরা রাস্তা তারা গরুর বাইর এবং কি তারা গরুর গড়ে আর বারে কিন্তু পানি একই সমান, ও দেখতে পাইরা গড়ে আর বারে কিন্তু পানি সমান, অর্থাৎ গরুর পেটের লগে পানি লাগাইল, ও দোকা গরুর পেটের লগে পানি লাগাইল। আল্লাহ একবার, আল্লাহ হেফাজত করতা। মায়া ভাই বোন হল দোয়া করবা।